কতদিন কিন্তু মেলা খোল নলছে সব বদলে দিয়েছেন এটা আমি জোর গলায় বলছি এবং এটা যদি কেউ কোনোদিন কোনো এটাকে ভাবে বলতে চান আমি সেটাকে খণ্ডন করতে পারি গত চার বছর ধরে মলয় মলয়বাবু যা করেছেন এবং এবছরও মল শ্রী মলয় ঘটকের নেতৃত্বে দেখবেন মেলা হবে দুর্গাপুরে অনেক মেলা হচ্ছে দুর্গাপুরের সাইডে অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে কিন্তু শ্রী মলয় ঘটকের নেতৃত্বে আমরা যেটা করতে পেরেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর আমরাই বোধ মেলা কমিটি যারা প্রত্যেক বছর মুখ্যমন্ত্রীর তহবিলে আমরা কিছু পারলেও সাহায্য করি মেলার দিনগুলোতে বিশেষ কি কেউ থাকছেন হ্যাঁ বিশেষ কেউ উপস্থিত থাকছেন হ্যাঁ আমাদের উদ্ভাবের দিন সবাই থাকবেন মলয়বাবু থাকবেন তারা এটা কোনো ফোর্স না কমিটি তা আমরা পেয়ে গেলাম এবারে এই মেলাকে কেন্দ্র করে আপনাদের কি কি পরিকল্পনা আছে আমাদের দেখুন পরিকল্পনা কিছু নয় মানে আপনারা সকলেই দুর্গাপুরের দায়িত্বপূর্ণ সংবাদ মাধ্যমের মানুষ আপনারা জানেন যে দু হাজার আমরা মানে দায়িত্ব নেয়ার পর থেকে কর্পোরেশনগতভাবে যে কাজগুলো করছি কল্পতর উৎসব একটা ঐতিহ্যশালী উৎসব মানে আমরা যখন জন্মেছিলাম সেই সময় থেকে বাবার হাত ধরে এই মেলায় যেতাম এখনও আমরা বড় হয়ে গেছি এখনও সেই উৎসব চলছে ঐতিহ্য বহন করে চলেছে এবং যে ধরনের অনুষ্ঠান সূচি হয়ে থাকে সেই ধরনেরই হবে কালচারাল উৎসব হবে হ্যাঁ অনেক সামাজিক কাজকর্ম আমাদের কল্পতুর উৎসবের মাধ্যম দিয়ে প্রত্যেকবারই হয়ে থাকে এবারও হবে আমাদের যা যা সামাজিক দায়বদ্ধতা আছে এই মেলা কমিটির ফান্ড থেকে আমরা প্রত্যেক বছর পড়ে থাকি এবং সেইগুলো সিলেকশান আমরা নিজেরা করি যে কাকে কাকে দেওয়া যেতে পারে যেমন ধরুন একটু আগে এক দাদা বললেন যে কোন কোন ক্লাবকে দেওয়া হবে কোন ক্লাবকে দেব সেটা তো ঠিক করার দায়িত্ব আমাদের মেলা কমিটির ধরুন যেমন অকক ক্লাব একটা ঐতিহ্যশালী ক্লাব যারা দুর্গাপুরের খেলাধুলাকে এগিয়ে নিয়ে যায় এবার যদি কোনো আদর্শ স্পোর্টিং ক্লাব হঠাৎ করে কোথাও গজিয়ে ওঠে যাদের কোনো খেলাধুলার ট্র্যাক রেকর্ড নেই যাদের কোনো সেরকম নেই তারাও যদি আবেদন করে আমরা তাদেরকে কি করে দিতে পারব কিন্তু অাক অক স্পোর্টিং ক্লাব দুর্গাপুরের ঐতিহ্যশালী ক্লাব যারা এখনও লিগ টুর্নামেন্ট খেলে চলেছে আমাদের অবশ্যই করে দায়িত্ব তাদেরকে আগে দেখা তো সেইভাবেই আমরা নিজেরা সিলেকশান করি কাদের কাদের দেওয়া আছে স্কুলগুলোকে আপনারা ইতিমধ্যেই জানেন দুর্গাপুর ওল্ড বয়েজ ওল্ড গার্লস দুর্গাপুর নিউ বয়েজ নিউ গার্লস হাজরা স্কুল সমস্ত স্কুলগুলোকে আমরা আমাদের সামাজিক কাজকর্মের মধ্যে রেখে উৎসব কমিটি আমরা সমস্ত যত রকমভাবে পেরেছি আপনাদের একটা আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যেটা হচ্ছে স্থানীয় যারা ক্লাব সদস্য আছে তারা আপনাদের কাছ থেকে মেলার দায়িত্ব চাইছিল তো এটা এটা আপনি কিছুক্ষণ আগে খণ্ডন করলেন যে এরকম কেউ নেই ক্লাব কেন্দ্রিক তো ঘটনাটা কী একটু আমাদের যদি দেখুন এই ধরনের কাজকর্মগুলো হয়ে থাকতেই পারে কিন্তু আমার মনে হয় না যে কোনো ক্লাবের ছেলেরা এরকম করবে এগুলো ভিত্তিহীন সব কথাবার্তা কেননা স্থানীয় ছেলেরাই তো থাকবে স্থানীয় ছেলেরাই তো মেলা চালাবে বাইরের থেকে এসে কি মেলা চালানো যায় যারা ছিল তাদেরকে ভাগিয়ে দেওয়া হলো দেখুন যে ঘটনাটা ঘটেছে একটা বিচ্ছিন্ন ঘটনা এরপরে প্রশাসন দেখবে দেখুন উৎসৃঙ্খল কিছু ছেলে থাকতেই পারে প্রশাসনের কাছে অভিযোগ জানানো হয়েছে আগামী কাল খুঁটি পুজো হবে খুঁটি পুজো হয়ে যাবার পর আপনারা দেখবেন যে কারা আসছে কারা না আসছে এগুলো অসামাজিক এলিমেন্টস যারা এসছিল তারা সমাজে থেকে থাকে দেখুন দশ দিন মেলা চালাতে হবে তো আমাদেরকেও একটু মাথা ঠান্ডা আমি এবং আমাদের শ্রী মলয় ঘটক অনারেবল মিনিস্টার ইনচার্জ পেট্রন আছেন শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী এমএলএ চিফ অ্যাডভাইসার শ্রী প্রদীপ মজুমদার মিনিস্টার চেয়ারম্যান শ্রী অভিজিৎ ঘটক প্রেসিডেন্ট শ্রীমতি অনিন্দিতা মুখার্জি ভাইস প্রেসিডেন্ট রাখি কেয়ারি ধর্মেন্দ্র যাদব এবং অমিতাভ ব্যানার্জি জেনারেল সেক্রেটারি আছেন শ্রী বিপ্লব বসু ঠাকুর অ্যাডভাইসারে আছেন শ্রী অপূর্ব মুখার্জি এক্স মেয়র দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন শরীপাল কান্তি দাস ম্যানেজিং ডিরেক্টর বিপিএল শ্রী কবি দত্ত